চামড়া তুলে নেব আমরা, চামড়া তুলে নেব আমরা। তালে তালে
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কেউ থেমে নেই। এক ভিন্নভাবে প্রতিবাদের ঝড় তুলেছে তৃতীয় লিঙ্গের মানুষ। তারা একের পর এক নিজেদের জান মাল উৎসর্গ করে দিচ্ছে যে যে কোনো সামাজিক কাজে। এর আগেও বর্ণাত্যদের পাশে দাঁড়িয়েছে, এছাড়াও আরও বিভিন্ন কাজে নিজেদের পরিচয় দিল যে তারাও মানুষত্ববাদী। একসময় তাদের আচরণ সাধারণ মানুষ অনেক বিরক্ত হতো। রাস্তাঘাটে তুচ্ছতাচ্ছিল্যের শিকার হওয়া তৃতীয় লিঙ্গের মানুষ বর্তমান যেন সবার হৃদয়ে জায়গা করে নিল। তাদের ব্যবহার ও আচরণ সভ্যতায় পরিবর্তন, মাশাআল্লাহ। বিস্তারিত দেখুন ভিডিওতে।
তুলে নেব আমরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তালে তালে আল্লাহু আকবার।
চলবে না।
নারায়ে তাকবীর,
দুই গেলে
জুতা মারো তালে তালে,
ইসরাইলের দুই গালে
জুতা মারো তালে তালে,
ইসরাইলের দুই গালে
জুতা মারো তালে তালে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আকবার, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ইসরাইলের দুই গালে
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
চামড়া
তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা।
চামড়া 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 চামড়া
জুতা মারো তালে তালে,
ইসরাইলের চামড়া
তুলে নেব আমরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তালে তালে
আল্লাহু আকবার। চলবে না।
নারায়ে তাকবীর, নারায়ে।